এই আমরা একটু বাইরে কাজ করি, ইট ভাটায় খোলায় কাজ করি আমরা। যা খোরাকি হিসাবে সপ্তাহ হিসাবে 500 600 এরকম করে খোরাকি তুলি। ওর মধ্যে বাঁচিয়ে বাঁচিয়ে আমরা ভাবি যে একটু বাচ্চাদের একটু ভালো স্কুলে পড়াবো, এই জন্যে ওখান থেকে পেট কেটে কেটে রাখ।
আচ্ছা।
এখন তো কাজ করছি বলে একটু ভালো স্কুলে পড়াশোনা করছে।
হুম
এবার আগে দেখি পড়াতে পারি কি পারি না। পড়াচ্ছি, একটু পয়সা লাগছে, হাতি হাই।
হুম হুম। বন্ধুরা, জীবনের অজানার পাতার এপিসোড 2-তে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছিলাম সুবাসীদিকে। আমি সুবাসীদির সাথে মিট করার পর এটা জানতে পেরেছিলাম যে ওরা নিজেদের পেট হয়তো সেরকম করে ভরতে পারছে না, কিন্তু ওরা কিন্তু বাচ্চাদেরকে পুরোপুরি পড়াশোনার দিকে ঠেলে দিতে চায়। কারণ কি, ওরা এটুকুনি জানে যে ওদের যে এখন লাইফটা আছে, ওরা যে লাইফটাকে লিড অন করছে, সেটা যেন ওদের বাচ্চাদের উপর যেন কোনোভাবে প্রভাব না ফেলতে পারে। আমারও একটা ছোট ছেলে আছে, তো এই নিয়ে আমি একটাই জিনিস বলবো যে সমস্ত মা বাবারা এই দুনিয়াতে একটাই জিনিস চায় যে ওরা যেই জিনিসগুলো ওদের লাইফে করতে পারেনি সেটা অবশ্যই ওদের বাচ্চাদের লাইফে যেন হয়। ওদের বাচ্চারা যেন পড়াশোনা করে ওই উচ্চ শিক্ষাটা পেয়ে যেন একটা জায়গায় এসে দাঁড়াতে পারে। এরকমই আশেপাশে আরো অনেক মানুষজন আছে যারা সুবাসীদির মতনই এরকম সেম সিচুয়েশন ওরা ডেইলি লাইফ ফেস করে। এরকমই একটা দিনে আমাদের স্কুল খোলার পর আমরা গেছিলাম সুবাসীদির বাড়িতে। তো উনি আমাদের দেখে খুব খুশি হন আর খুব ভালো welcome করেন। আর আরেকটা জিনিস শুনে উনি খুবই আনন্দিত হয়েছিলেন। উনি যে জিনিসটা চাইছিলেন যে ওনার একটা প্রবলেম, খুব ভাইটাল প্রবলেম ছিল যে ওনার বাচ্চারা আফটার স্কুল সেই ঠিকঠাক গাইডেন্সটা পাচ্ছিল না। তো আমরা যখন ওনাকে গিয়ে বলি যে আমরা এরকম একটা স্কুল খুলেছি উত্তরণ, যেখানে গরিব বাচ্চাদের, মানে সমস্ত এরকম বাচ্চারা যারা পড়তে চায়, যারা কিছু বড় হয়ে একটা ভালো জায়গায় এস্টাবলিশ হতে চায়, সেই সমস্ত বাচ্চাদের আমরা ফ্রি অফ কস্ট শিক্ষাদান করি। আমরা তাদের আশ্বাস দিই যে ওদের কোনো রকম যদি সমস্যা হয় পড়াশোনার দিক থেকে, তাহলে বিদ্যারূপ ফাউন্ডেশন অলওয়েজ পাশে দাঁড়িয়ে আছে। সেই জিনিসগুলো শুনে ওদের মনে একটা আশ্বাস জাগে যে ঠিক আছে, ওদের বাচ্চারাও পড়তে পারে অন্যদের মতো। আর সামান্য কিছু আমরা ওদের দিও, যেটুকুনি আমাদের ক্ষমতায় ছিল আমরা তাদের দিই। যেমন একটা কাপড় দিয়েছিলাম, বর্ষাকালের জন্য একটা ছাতা দিয়েছিলাম, আর সামান্য কিছু বাচ্চাদের জন্য চকলেটস, বিস্কিট এইসব দিয়ে এসেছিলাম। ওরা এই সমস্ত জিনিসগুলো পেয়ে খুবই খুশি হন। এরকম মানুষদের পাশে দাঁড়াতে পেরে বিদ্যারূপ ফাউন্ডেশন সার্থক। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে এরকমই আপনারা শেয়ার করুন, আরো যাতে আমরা আরো এরকমই মানুষদের পাশে দাঁড়াতে পারি। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কোনোভাবেই এগোতে পারবো না। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের এরকমই এগিয়ে নিয়ে চলার সাহায্য করবে। আর এরকমই আরো ভিডিও আমরা আগামী কিছু দিনের মধ্যে আনতে চলেছি। আপনারা প্লিজ আমাদের সাপোর্ট করুন, শেয়ার করুন, Subscribe করুন অ্যান্ড ইয়েস, কমেন্ট করুন। তো ধন্যবাদ। বিদ্যারূপ ফাউন্ডেশন, ভালোবাসার টানে মানুষের পাশে।